এই যে প্যাকেটটা দেখছেন, এটা হচ্ছে আমাদের মাদার ব্র্যান্ড। এটা হচ্ছে দশ টাকা বিয়াল্লিশটা কাঠি, যেটা ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না, সেটা আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, একমাত্র আমরাই দিতে পারবো দিশা ধূপ সেন্টার।
একমাত্র আপনারা দিতে পারবেন। কোম্পানির নাম বলে দাও।
আর ব্র্যান্ডের নাম খেয়াল রাখবেন, আশীর্বাদ ধূপ।
বাহ, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে একটা ম্যানুফ্যাকচারের সন্ধান দিতে, যেখান থেকে র কাঠি নিয়ে বা এই সেন্টেড কাঠি নিয়ে আপনারা প্যাকেজিং করে নিজের ব্র্যান্ড করতে পারেন এবং আপনাদের এলাকায় সেল করতে পারেন। এছাড়াও যারা হোলসেল করতে চাইছেন, এখান থেকে পাবেন আপনারা সুলভ মূল্যে পাবেন, অনেক চিপ রেটে পাবেন, কারণ এনারা ম্যানুফ্যাকচারার। আমার সাথে রয়েছে এই কোম্পানির প্রোপাইটার মনশিস দাস। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার দাদা, ভালো আছি।
আপনার কোম্পানির নামটা একটু বলে দিন।
দিশা ধূপ সেন্টার।
আচ্ছা, অনেকেই রয়েছে যারা গ্রামগঞ্জে রয়েছে, যারা বেকাররা রয়েছে, তারা যদি এই ধরনের ব্যবসাটাকে বেছে নেয় তাহলে কি ভালো টাকা উপার্জন করতে পারবে?
হ্যাঁ, নিশ্চিন্তে ভালো টাকা ইনকাম করতে পারে, কেন ধূপ এমন একটা প্রোডাক্ট যেটা সবসময় বারো মাস চলে।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা হচ্ছে সবচেয়ে সস্তা বললে হয় বেশি কাঠি, যেটা বেশি কাঠি সেটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এনাদের যে ফেমাস ব্র্যান্ড সেটা হচ্ছে আশীর্বাদ। এটা আপনারা অনেকেই জানেন, এগুলো এই ধূপকাঠিটা খুব ফেমাস, এই কোম্পানিটা খুব ফেমাস। এই যে আশীর্বাদ আপনারা দেখতে পাচ্ছেন, খুব ফেমাস একটি কোম্পানি। আমরা ট্রেনে বাসে হকার আমাদের ভাইয়েরা এগুলো বিক্রি করে থাকে, আমরা হাতের নাগালে আমরা এগুলো নিয়ে থাকি। অনেকেই আছেন বাড়িতে এই ধরনেরই আশীর্বাদ কোম্পানির সেন্টেড কাঠি বা ধুনা কাঠি ব্যবহার করে থাকেন। আচ্ছা, এই প্রোডাক্ট সবকিছু দেখাবার আগে, দাম বলার আগে এনাদের যে ছোট ইউনিটটা, সেই প্রোডাকশন চলছে, সেটা আমরা এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে থাকুন আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, এটা দোকানের উপরে এটা ইউনিট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজিং চলছে। এই ধূপগুলো, র কাঠিগুলো যেগুলো আছে, এগুলো এখানে মা মাসিরা রয়েছে যারা এখানে প্যাকেজিং করছে, এই কাজগুলো করছে। এখানে সিল হয়ে যাচ্ছে এই মেশিনের দ্বারা, যেটা এনাদের যে ব্র্যান্ডেড ব্র্যান্ডের নাম হচ্ছে আশীর্বাদ। আপনাদের মোটামুটি ডিমান্ড কিরকম, মালের ডিমান্ড কিরকম?
মালের ডিমান্ড বলতে গেলে আমাদের সব জায়গাতে তো অর্ডার আসছে, আর সব জায়গায় আমাদের মাল যাচ্ছে।
আচ্ছা, কোথায় কোথায় আপাতত মাল দিচ্ছেন ওয়েস্ট বেঙ্গল জুড়ে?
ওয়েস্ট বেঙ্গল মধ্যে বালুরঘাট আছে, মালদা আছে, শিলিগুড়ি আছে, বর্ধমান আছে, তোমার এদিকে উড়িষ্যা আছে, আর দাঁতন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ওয়েস্ট বেঙ্গল, নর্থ বেঙ্গল সব জায়গায় মাল দিতে পারবেন।
সব জায়গায় মোটামুটি সব জায়গায় যাচ্ছে।
আর আমাদের ভারতের
সেটা আমরা এক জায়গায় পাঠিয়েছিলাম অন্ধ্রপ্রদেশে, তো বাইরের দিকে যদি কমেন্ট আসে তাহলে আমরা দেখবো, চেষ্টা করবো যদি পাঠানো যায়।
আচ্ছা ট্রান্সপোর্টেশন এখানে সব রকম সুবিধা রয়েছে।
সব রকম সুবিধা রয়েছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এখানে সব বস্তাগুলো রয়েছে, এগুলোতে সব ধূপের র কাঠি এবং আরও অন্যান্য কিছু দরকারি জিনিসপত্রগুলো রয়েছে এবং এই ধরনের এনাদের ইউনিট রয়েছে। এখানে একটা দোকানের উপরে এখানে ইউনিট রয়েছে এবং এর পাশাপাশি আরও এনাদের গোডাউন রয়েছে। আমি জাস্ট একটা ঝলক বা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। চলুন এবার আমরা দেখে নেব এখানে কি ধরনের প্রোডাক্ট রয়েছে, তার মূল্য কত। সঙ্গে থাকুন আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার প্রোডাক্টে চলে যাবো। প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন আশীর্বাদ যে কোম্পানি আমরা বলে আসছি যে আশীর্বাদ কোম্পানির এখানে সারি সারি ধূপ এখানে লাগিয়ে রাখা রয়েছে। আর দোকানের একটা ফুটেজ যদি আপনাদের দেখাতে হয়, এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক মাল রয়েছে, স্টক করে রাখা রয়েছে এবং এদিকটাও দেখতে পাচ্ছেন স্টক করে রাখা রয়েছে। এর মধ্যে আমরা কিছু বেশ কিছু আইটেম আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমত সব থেকে যে সস্তার প্রোডাক্ট,
সস্তা প্রজা বলছে দু টাকা দিয়ে শুরু করছি আমরা, যেটা ছ কাঠি করে আছে, পার প্যাকেটে ছ কাঠি করে আছে আর ছটা কাঠি করে আছে।
দু টাকা দিয়ে এটা কপিস কাটিয়েছে, ছ টাকা করে আছে। আর বিক্রি কত করে, কেনা কত করে?
বিক্রির যেমন রিটেল দু টাকা করে বিক্রি, আর কেনা পড়ছে এক টাকা করে।
হুম, এক টাকা করে। বাহ, ফ্যান্টাস্টিক। এরপরে নেক্সট
নেক্সট হচ্ছে পাঁচ টাকা আইটেম, পাঁচ টাকা মালটা নিয়ে বলছি, দুয়ে পরে পাঁচ টাকা মাল।
দুইয়ের পর পাঁচ টাকার মাল।
হ্যাঁ, তো পাঁচ টাকা পরিমাণ বলতে গেলে এই প্যাকেটটা খুললে যেটা হচ্ছে মানুষ চার রকম গন্ধ পাবে, চার রকম।
ফোর ইন ওয়ান বলতে ব্যাপারটা, হুম, চার রকম প্যাকেটটা খুললে।
হ্যাঁ, উপরন্তু কাঠি বেশি, যে পাঁচ টাকার মধ্যে অনেকটাই কাঠি, যেমন আঠেরোটা,
আচ্ছা আচ্ছা, চারটে এর মধ্যে প্যাকেজ রয়েছে তাই তো?
হ্যাঁ চারটে প্যাকেট রয়েছে।
আচ্ছা, চার রকম চারটে সেন্টেড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তোমার আঠেরো পিস কাঠি রয়েছে, দুটো চারটে, দুটো চারটে চারটে করে আটটা, আর দুটো পাঁচটা পাঁচটা করে দশটা।
আচ্ছা, কপিস রয়েছে। আচ্ছা, আর আচ্ছা, দাম কি
দাম হচ্ছে তিন টাকা করে, ছত্রিশ টাকা ডজন।
রিটেল?
রিটেল হচ্ছে আমরা পুরো হোলসেলের দাম দিচ্ছি ছত্রিশ টাকা, একদম রেটটা বলেই দিচ্ছি।
হুম,
এটা এবার আপনারা কেউ নিয়ে গিয়ে সেটা দোকানে আটচল্লিশ টাকা পাইকারি করতে পারেন, পঁয়তাল্লিশ টাকা করতে পারেন, বিয়াল্লিশ টাকাও করতে পারেন।
আচ্ছা
আমরা একদম রেটটা সর্বনিম্নটা রেটটা বলে দিচ্ছি।
আচ্ছা, এইটা এইসব যে আইটেমগুলো আমরা ধূপের দেখছি, এগুলো কেউ নিয়ে তো পাইকারিও করতে পারে, পাইকারি করতে পারে, প্লাস রিটেল তো প্রশ্নই নেই।
হ্যাঁ, পাইকারি করতে পারে, রিটেলে কোনো প্রশ্ন নেই, উপরন্তু ডিস্ট্রিবিউটারে নিতে পারে। আমরা যেমন এলাকায় ডিস্ট্রিবিউটর,
আমি একটা সোজা সরল করে আমি বুঝে নিতে চাইছি, এর এই পিসটা আমার কত পড়ছে কেনা?
বলুন, মাত্র তিন টাকা।
তিন টাকা কেনা পড়ছে। এর এমআরপি কত রয়েছে?
এমআরপি রয়েছে তোমার পাঁচ টাকা, এই পাঁচ টাকা এমআরপি, তিন টাকা কেনা,
এমআরপি। আচ্ছা, কেউ এবার হোলসেল করে তাহলে সে সাড়ে তিন টাকা করে, ব্যাস, এটা করে পঞ্চাশ পয়সা রেখে করতে পারে।
সাড়ে তিন টাকা আমার বিয়াল্লিশ টাকা ডজন। হ্যাঁ হ্যাঁ,
বাহ, আর এইগুলো খুব বেশি ওয়েটও হয় না, আর এইগুলো একটা বস্তার মধ্যে অনেক টাকার মালও হয়ে যাবে, মাল হয়ে যাবে এবং হোলসেল করে প্রফিট ভালো করা যাবে।
অনেক টাকার মাল চলে যায়, অনেক টাকা। এই পরে আইটেমটা দশ টাকা,
দশ টাকা, এটা পাঁচ, আমরা দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা এমআরপি কেনা পড়ছে।
দশ টাকা এমআরপি। কেনা পড়ছে আপনার সাড়ে ছ টাকা, সাড়ে ছ টাকা কেনা।
হুম,
আপনার কাঠি থাকছে যেটা বিয়াল্লিশ কাঠি, মানে বিয়াল্লিশটা কাঠি, মানে দশ টাকায় সবচেয়ে বেশি কাঠি।
আচ্ছা, বিয়াল্লিশ টাকা বাহ। আচ্ছা, এরকম কোনো কোম্পানি দেয়?
না, কোম্পানি দেয় না, যেগুলো সাধারণত কাঠি কোম্পানির কথা বলতে গেলে প্রথম কথা দশ টাকা বারো কাঠি থাকে কোম্পানিরা। আর এমনি কোম্পানি যারা এমনি তৈরি করছে তারাও কিন্তু এতটা দেয় না, তারাও খুব বেশি হলে তিরিশ পঁয়ত্রিশটা কাঠি দেয়।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ পিস, বিয়াল্লিশ পিস দিচ্ছে।
কিন্তু আমার কোম্পানি যেটা দিচ্ছে না, একদম বিয়াল্লিশ পিস কাঠি, গনে পুরো বিয়াল্লিশটাই কাঠি থাকে, উপরন্তু সেন্টে গ্যারান্টি।
বাহ, এর প্রিন্ট কত রয়েছে? এমআরপি পনেরো টাকা প্রিন্ট রয়েছে।
পিন পনেরো টাকা, পনেরো টাকা পিন, পনেরো টাকা পিন রয়েছে পুরো।
হ্যাঁ, পঁয়ত্রিশ গ্রাম ওয়েট এখানে লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সাড়ে ছ টাকা কেনা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি হোলসেল করে সাত টাকাই করুক, আর যারা রিটেল করবে দশ টাকাই করুক।
হ্যাঁ সাত টাকা করুক, দশ টাকা, দশ টাকা।
ফ্যান্টাস্টিক। নেক্সট।
এটা হচ্ছে কুড়ি টাকা, দশটা পাঁচ টাকা গেল, দু টাকা গেল, দশ টাকা গেল, এবার কুড়ি টাকা।
হুম, কুড়ি টাকা।
কুড়ি টাকা হচ্ছে রথযাত্রা। এই মালটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। কুড়ি টাকা বলতে গেলে এখন কুড়ি টাকায় মানুষের কাছে ধূপ কুড়ি টাকাটাই বেশি জ্বালে মানুষ, দশ টাকা পাঁচ টাকা খুব কম জ্বালছে, বেশি কাঠি চাই তো তার জন্য।
হুম,
এই কাঠিটার মধ্যে কি আছে না, একটা করে দেশলাই দেওয়া আছে, একটা করে ফি কস্ট দেশলাই দেওয়া আছে, উপরন্তু কাঁচা কাঠি দেওয়া আছে, যেটা সাধারণত ব্যাঙ্গালোর কাঠিতে দেওয়া থাকে, কাঁচা কাঠি।
আচ্ছা আচ্ছা
উপরন্তু থ্রি ইন ওয়ান, তিনটে তিন রকম সেন্ট।
আচ্ছা, সেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, কাঁচা কাঠি দেওয়া আছে, এর অ্যাডভান্টেজ কি রয়েছে, মানে কি গুণ কি রয়েছে?
গুণ বলতে আপনি যদি বেশি বলতে গেলে আপনি যদি এখানে জানেন রাস্তার ওপর দিকে গন্ধ উঠবে, এটা কাঁচা কাঠির গুণ আছে।
মানে গন্ধটা তীব্র, মানে বেশি গন্ধ হয়। বাহ, তাহলে আমরা যেসব মাল এখন দেখছি আপনার কাছে, এগুলো পাকা কাঠি দেখলাম, এটা আমরা দেখছি কাঁচা, মানে থ্রি ইন ওয়ান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা কাঠি মানে যেটা হ্যাঁ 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 ঠিক আছে।
একটা কাঁচা কাঁচা কাঠি রয়েছে, তার সঙ্গে পাকা কাঠি রয়েছে এবং সেন্টগুলো আলাদা আলাদা রয়েছে।
হুম, সেন্টগুলো থ্রি ইন ওয়ান ম্যাচেস রয়েছে।
রুইত একটা মাচিস রয়েছে, কিংফিশারের একটা দেশলাই রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এবারে এর কেনা কত পড়ছে?
হ্যাঁ, এটা কেনা পড়ছে একশো আশি টাকা, মানে পার পিস পনেরো টাকা।
পার পিস হচ্ছে পনেরো টাকা কেনা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট হচ্ছে, এটা প্রিন্ট করা নেই, কোনো ওজন কিছু দেওয়া নেই, যে যেমন খুশি এই প্রোডাক্টটা বেচতে।
প্রিন্ট কত আছে? আচ্ছা, যে যেমন খুশি বেশি। আচ্ছা, তাহলে এবার এর ক্ষেত্রে হোলসেল যারা করবে তারা কত টাকা করতে পারে, আর রিটেল করলে কত টাকাই করবে?
হ্যাঁ, এটা হচ্ছে হোলসেল করলে তোমার হচ্ছে সতেরো টাকা করে, কারণ ওইটা বড় মাল তো একটু বেশি প্রফিট বেশি করে।
আচ্ছা, দু টাকা বেশি পড়বে, দু টাকা রেখে করলো, আর
হ্যাঁ হ্যাঁ, দু টাকা করে, আর এমনি কুড়ি টাকা রিটেল বিক্রি।
কুড়ি টাকা রিটেল আরামসে চোখ বন্ধ করে বিক্রি
চোখ বন্ধ করে যদি করেন এই মাল দিয়ে দিতে পারবেন।
দিতে দিতে পারবো। বাহ, খুব ফ্যান্টাস্টিক।
এবার হচ্ছে আমরা যাচ্ছি একটা ইউনিক প্রোডাক্ট, যেটা হচ্ছে ডিবে, একটা যেটা ইউজ করার পরে এই ডিবেটা কাজে লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, এটা হচ্ছে নয় ইঞ্চি কাঠি, একটু বড় সাইজের কাঠি, যেগুলো আর দেখালাম সেগুলো আট ইঞ্চি কাঠি, আর এগুলো হচ্ছে নয় ইঞ্চি কাঠি, একটু বড় সাইজের কাঠি।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ
এটাও তিন রকম গন্ধ, এটা হচ্ছে এটা তিনটে তিন রকম কালার, যেটার মধ্যে কাঠিতে তিরিশটা করে কাঠি থাকে, এটা হচ্ছে নব্বইটা কাঠি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা আপনাদের কেনা পড়বে, কাস্টমারের কেনা পড়ছে এটা পঁচিশ টাকা।
এতে কি কাঁচা রয়েছে না সবই পাকা?
না না, সবই পাকা, সবই সেন্টের কাঠি, তিন রকম কাঠি, তিন রকম সেন্ট।
পাকা কাঠি। কত পিস থাকবে?
এটা হচ্ছে পার প্যাকেটে তিরিশটা করে, মানে এই পুরো বাক্সটাতে নব্বইটা কাঠি আছে।
নব্বইটা কাঠি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ টাকা পার Per box.
আচ্ছা, কি দাম পড়বে বক্স? আর যারা হোলসেল করবে
হ্যাঁ, হোলসেল করবে ওরা হচ্ছে এটা সাতাশ টাকা করবে, আর রিটেল বিক্রি তিরিশ টাকা।
সাতাশ, আর রিটেল তিরিশ টাকা পিস।
হ্যাঁ, তিরিশ টাকা আরামসে বিক্রি।
এবার কেউ যদি পঁয়ত্রিশ চল্লিশ বিক্রি করতে পঞ্চাশ টাকাও বিক্রি হয়।
এটা পঞ্চাশ টাকাও বিক্রি হয় দাদা। হ্যাঁ হ্যাঁ, কেন এটা দিবে তো, যার জন্য এটা পঞ্চাশ টাকা।
দিবে একটা আকর্ষণীয় অনেক ধূপে নব্বইটা কাঠি রয়েছে।
হ্যাঁ, আকর্ষণীয়, মানে ব্যবহার করার পরেও লোক এটা কাজে লাগবে।
বাউ, নেক্সট।
এটাও দুশো হান্ড্রেড, ওই তোমার চব্বিশ টাকা কেনা।
আচ্ছা,
এটা হচ্ছে তোমার হান্ড্রেড কাঠি, পার প্যাকেট চব্বিশ টাকা, চল্লিশ টাকা।
চব্বিশ টাকা কেনা পড়ছে, আর প্রিন্ট আছে চল্লিশ টাকা।
এটা আমরা বিক্রি করতে বলি তিরিশ টাকা, তিরিশ টাকা বললে বাজারে মালটা ভালো চলে।
হ্যাঁ, মানে পাঁচ টাকা লেস করে বিক্রি করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তারপরে যারা হোলসেল করতে চাইছে তারা দু তিন টাকা রেখে আরামসে বিক্রি,
হ্যাঁ হ্যাঁ। এবার আমি একটা ধূপ দেখাবো, যে ধূপটা হচ্ছে সাধারণত মানুষের কাছে বেশি কাঠি চলে, বেশি কাঠি এখনকার মানুষের কাছে যে বেশি কাঠি চাই, সেন্ট হবে উপরন্তু, হ্যাঁ বেশি জিনিস, যেটা হচ্ছে সবসময় দেখবে সব জায়গায় এই জিনিসটা দেখা যায়।
বেশি কম খরচে বেশি বেশি চাই।
আশীর্বাদ আমাদের মাদার ব্র্যান্ড আশীর্বাদ, তার জন্য প্রত্যেকটা বেশিরভাগ প্রোডাক্টেই আমাদের আশীর্বাদ লেখা থাকে।
হুম, আচ্ছা
তো এই কাঠিটার মেন কথা হচ্ছে এটা কেনা হচ্ছে চোদ্দ টাকা, এটা কিনবে কাস্টমার চোদ্দ টাকা, আর বিক্রি হবে এটা হচ্ছে তোমার কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা,
কোনো কোনো দোকানদার বা কোনো হোলসেলার যদি ডাইরেক্ট ফোন করে, এটা চোদ্দ টাকা কেনা।
এগুলো সেন্টেড নয় তো?
না, এগুলো সেন্টেড, এটা ধুনো চন্দন।
সেন্টেড ধুনা চন্দন বলে, এগুলো সেন্টেড রয়েছে।
হ্যাঁ, এটা ধুনো চন্দন। হ্যাঁ, সেন্টেড বললে এইরকমই স্টাইলে সেন্টে আছে, এই যে এটা একই স্টাইলে।
আচ্ছা, না এই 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 তফাৎটা আমি
কোথায় ধুনো ধূপ সবাই তো পছন্দ করে না, কেউ কেউ বলে যে মনসা ঠাকুরের কাছে নাকি ধুনো ধূপ জ্বালাতে নেই, তো সেক্ষেত্রে তারা সেন্টের ধূপ জ্বালাবে।
আচ্ছা আচ্ছা
একই কাঠি থাকে, একই রকম টাইপের, একই রেট, সবকিছু, খালি এটা।
আচ্ছা, একটু
হ্যাঁ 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 হ্যাঁ
কোয়ান্টিটিতে বেশি, এটা এটা বেশি রয়েছে। এটার দাম কত আরেকবার বলুন?
এটা চোদ্দ টাকা কেনা, আর বিক্রি হচ্ছে কুড়ি টাকা।
চোদ্দো টাকা কেনা পড়ছে, আর এমআরপি কুড়ি টাকা এমআরপি।
হ্যাঁ
তাহলে আর দেড় টাকা রেখে মোটামুটি হোলসেল করবে, বাদ বাকি ছ টাকা তো
হ্যাঁ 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 এটা কেউ ডাইরেক্টও বেচতে পারে, বেশিরভাগ লোক ডাইরেক্ট বেচে, যারা এমনি কোথাও বেচে, হাটে বসে বেচে যারা, হ্যাঁ ওইগুলো হচ্ছে রিটেল কাস্টমারের জন্য খুবই ভালো।
হাটে বসে। বাহ,
ডোর টু ডোর যারা কাজ করে, এখন তো বেশি মানুষ হাটে হাটে বসে বিক্রি করে, তো তাদের জন্য এই প্রোডাক্টটা বিশাল ভালো।
হুম, ফ্যান্টাস্টিক। এরপরে এইটা বলুন।
এটা ওই একশো কাঠি, পাক্কা একশোটা কাঠি থাকে।
হ্যাঁ,
এটা কেনা পড়বে চোদ্দোটা, চোদ্দো টাকা কেনা, আর একশো আটষট্টি টাকা ডজন।
হুম হুম হুম
আর অনেকটাই কাঠি, লুচ কাঠি, যাকে বলা হয় লুচ কাঠি, লুচ কুড়ি টাকা ধূপ, এটা আমরা লুচ কাঠি বলে থাকি, মেশিন কাঠি, মেশিন কাঠি উপরন্তু।
হুম দাম কি একই একই আগের মতোই দাম?
হ্যাঁ, একশোটা কাঠি পাচ্ছে।
চোদ্দো টাকা কেনা পড়ছে, এক টাকা দেড় টাকা হোলসেল রেটে করতে পারে, আর বাদ বাকি কুড়ি টাকায় রিটেল করতে পারে।
হ্যাঁ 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 ঠিক ঠিক,
ডোর টু ডোর এইসব সেল করা যাবে, হাটে বাজারে সব জায়গায় সেল,
সব জায়গায় বসে। উপরন্তু এটা দোকানেও ভালো বিক্রি হচ্ছে।
ভালো বিক্রি হচ্ছে। বাহ, ফ্যান্টাস্টিক।
আমাদের তো বহু আইটেম আছে, সব আইটেম হয়তো আমি দেখাতে পারছি না, তো যেগুলো পাচ্ছি এগুলো হচ্ছে দশ টাকার ধূপ।
হ্যাঁ, না, হুম
যেমন কোম্পানি দশ টাকা বাক্স থাকে, সেই রকমই আমাদের এগুলো হচ্ছে দশ টাকা ধুনা ধূপ। এটা কাঠি থাকে চোদ্দোটা করে কাঠি থাকবে, চোদ্দোটা কাঠি থাকবে।
হুম হুম
এইগুলো হচ্ছে সত্তর টাকা ডজন, সত্তর টাকা ডজন, মানে সত্তর টাকা ডজন মানে ওই ছ টাকা পিস টাইপের কেনা আসছে, ঠিক আছে।
সত্তর টাকা ডজন। আচ্ছা, তার মানে ছ টাকা, ছ টাকা পিস। এমআরপি কত আছে? পনেরো,
না, এমআরপি আছে আপনার এটা চোদ্দো টাকা, চোদ্দো টাকা।
চোদ্দো টাকা।
এইরকমই টাইপের, একই টাইপের। মানুষ তো আরো অন্য টাইপের চাই, দশে আরো অন্য আইটেম। এটা হচ্ছে শান্তি প্রতীক, ঠিক আছে, একই যেই রকম।
আচ্ছা,
এটা কাঠি থাকে আঠেরোটা কাঠি।
এগুলো কি কালো কাঠি রয়েছে? এটা এটা ধোনা কাঠি রয়েছে।
হ্যাঁ, কালো কাঠি, এটা ধুনা কাঠি, এটা পবিত্র ধুনা, এটা পবিত্র ধুনা।
বাহ, আচ্ছা আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছি আমি প্রিমিয়াম আছে।
হ্যাঁ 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 আর এটা শান্তি প্রতীক।
আচ্ছা, ইনসেন্স স্টিক।
আর এটা হচ্ছে তোমার হচ্ছে তোমার কুড়ি টাকা দশ টাকা বিক্রি।
হুম,
আর এমআরপি এটা আছে আমরা চোদ্দো টাকা। যেমন একই কোয়ালিটি, খালি সেন্ট এগুলো আলাদা, ঠিক আছে, সেন্ট একটু ঘুরি ফিরি সেন্ট করা আছে।
আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধু, যারা নিজস্ব ব্র্যান্ড করতে চাইছেন, যেটা আমি আগেই বলেছি, সেক্ষেত্রে এই ধরনের র কাঠি আপনারা নিতে পারেন এবং মার্কেট থেকে প্যাকেজ আপনারা সিলেক্ট করে নিতে পারেন, নিজস্ব ছাপাতে পারেন, বা এনাদেরকে বললে এনারা জোগাড় করে দেবে, আপনার সেই নাম, কোম্পানির নাম এনারা সেই হিসাবে প্যাকেট করে দেবে, সেই প্যাকেটে ঢুকিয়ে আপনারা নিজস্ব ব্র্যান্ড লোগো লাগিয়ে আপনারা সেল করতে পারেন, হোলসেল করতে পারেন। র কাঠি এই ধরনের প্যাকেজ করা রয়েছে, যেটা আমি আগেই বলেছি, এবং এখানে দেখতে পাচ্ছেন সব র কাঠি প্যাকেজ করে রাখা রয়েছে, বিভিন্ন রকম কেমিক্যাল এই ধরনের র কাঠি এখানে স্টোর করে রাখা রয়েছে। এই দেখতে পাচ্ছেন এর ভিতরে সব র কাঠি, এইগুলো এই যে দেখতে পাচ্ছেন এসব র কাঠি রয়েছে, এগুলো সব বস্তার মধ্যে প্যাকেট করে রাখা রয়েছে, প্রচুর স্টক। আর এনাদের উপরে আমি দেখেছি আরো এর পাশাপাশি দু তিনটে গোডাউন রয়েছে, এর সাড়ে চারশো কাঠি রয়েছে, এগুলো সব সেন্টেড কাঠি রয়েছে, সাড়ে চারশো কাঠি রয়েছে, এর দাম হচ্ছে আশি টাকা। এবং এই আশি টাকা যদি আপনারা এই র কাঠি কাউকে বিক্রিও করে দেন, আশি টাকায় কিনে আপনি একশো টাকায় আরামসে হেসে খেলে বিক্রি করে দিতে পারেন, মানে কুড়ি টাকা আপনি লাভ করতে পারছেন।
এবার তার মধ্যে ন্যূনতম ট্রান্সপোর্টেশন চার্জ রয়েছে, আরও এক দু টাকা আপনি অ্যাড করে দেবেন। আর যদি কেউ এইগুলোকে নিয়ে প্যাকেজ করে রিটেল করতে চাইছেন তাহলে কিন্তু আপনারা ডবল ইনকাম করতে পারবেন, ডবল প্রফিট আপনার হবে।
হ্যাঁ, এ একটা মাল আছে, ইউনিক মাল, মিক্স আছে।
আচ্ছা, এই ধরনের একটা মিক্স রয়েছে, এবার দাদা একটু বলে দিন।
এটা থ্রি ইন ওয়ান, তিন রকম গন্ধ, আট ইঞ্চি কাঠি। এটাও কেনা পড়ছে আপনার আশি টাকা। আর কাঠি যে এরকম দাদা বললো যে সাড়ে চারশো পিস কাঠি আছে, সেই রকমই সাড়ে চারশো। আপনারা এটা যদি নিজেরা বেচেন তাহলে একশো কুড়ি টাকাও বেচতে পারেন, আর কাউকে যদি হোলসেল করেন আরামসে একশো টাকায় দিতে পারেন। আর নিজে যদি এটা কেটে নিজে ব্যান্ড তৈরি করতে চান তাহলে মিনিমাম ধরুন পঞ্চাশ থেকে ষাট টাকা মতন আপনারা লাভ পাবেন।
আচ্ছা
আচ্ছা, এখানে আছে আমাদের কালো কাঠি, যেমন সেইগুলো কালার কাঠি, মিক্স কাঠি, প্রিমিক্স কাঠি আরে দেখালাম, সেই রকমই আছে কালো সেন্টের কাঠি। এইটা হচ্ছে কেনা পড়তে পঁয়ষট্টি টাকা, ওর তার থেকে এটা অনেকটা একটু কম আছে, তো পঁয়ষট্টি টাকা কেনা পড়ছে। আর কাঠি ওই একই রকম আছে, সাড়ে চারশো পিসের মতন কাঠি, আর কেনা ওই পঁয়ষট্টি টাকা। আর এখানে আছে এই যে ধুনোচন্দন, ধুনোচন্দন এটা আপনার পাঁচশো গ্রাম ওজন আছে একটা বান্ডিল, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। আর এটা কেশরচন্দন আছে, এটাও পাঁচশো গ্রাম ওজন আছে, এটার দাম আপনাদের কেনা পড়তেছে পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আচ্ছা, এখানে মশা কাঠি, এখন হচ্ছে যে মশা একটা বিশাল একটা ব্যাপার থাকে, তো সেক্ষেত্রে মশা এই যে এটা একটা কাঠি আপনি জানবেন ন্যাচারাল নিম আছে, তো এটা হচ্ছে আমরা লুজ বেচি, আমরা এটা প্যাকেট নিজেরা করি না, আমরা এটা লুজ বেচে দিই।
তো আপনার যে ক্লায়েন্ট রয়েছে সে এরকম র কাঠি নিয়ে গিয়ে প্যাকেজ করে বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না কোনো কিছু সব রেডি করা আছে।
আচ্ছা, এতে আর কোনো কিছু কেমিক্যাল মিক্স করতে হবে? সব রেডি করা আছে, খালি প্যাকেজ করবে আর বেচবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে এক কেজি, এক কেজিতে মিনিমাম সাড়েশো সাড়ে সাতশো পিস থাকে, তো এটার দাম হচ্ছে দুশো টাকা।
এটা কত পিসের দাম কত? সাড়ে সাতশো, দুশো টাকা
তো এটা যদি কেউ করে, মানে নিজের লেভেলে আমরা কস্টিং করে দেখেছি, তো কস্টিং করে করলে এটা হচ্ছে চার টাকার মতন কেনা পড়ে, মানে চার টাকা আপনি দশ টাকা বিক্রি, আপনি পুরো রেডি করতে চার টাকা মতন কেনা পড়বে, পুরো রেডি করতে, ফুল রেডি করতে, প্যাকিং নিয়ে।
কেনা পড়ে। আমি দশ পিস কাঠি ফুল রেডি করে তাহলে দশ টাকা বিক্রি, তাহলে ছ টাকা প্রফিট থাকছে রিটেলে।
হ্যাঁ দশ টাকা বিক্রি, ছ টাকা, হ্যাঁ হ্যাঁ রিটেলে
আর হোলসেল করলে কেউ এক টাকা দেড় টাকা রেখে সাড়ে পাঁচ টাকা ছ টাকায় বিক্রি করতে পারে।
রেখে যেমন, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
বাহ, এর পাশাপাশি আপনাদের কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডেড রয়েছে, মানে যে কাস্টমার ভ্যারাইটি নিতে চায় তার ক্ষেত্রেও সেই ফেসিলিটিস গুলো রয়েছে।
বিভিন্ন, হ্যাঁ রয়েছে রয়েছে,
আচ্ছা, কি রয়েছে ব্র্যান্ডেডের মধ্যে?
যেমন আইটিসি মঙ্গলদ্বীপ মেরিগোল্ড আছে। আচ্ছা, আইটিসি হচ্ছে মঙ্গলদ্বীপে এই যে তোমার স্যান্ডেল, দাম হচ্ছে এগুলো খুব যে দাম কম হবে সেই রকম ব্যাপার নয়, কলকাতা যে রেট সেম একই রেটে মাল পাবে, একদম সেম রেটে।
কি পড়বে দাম, কি পড়বে
আমাদের কাছে যে কোনো কোম্পানির মাল, সেটা শালিমার বলুন, সাইকেল কোম্পানি বলুন, মঙ্গলদ্বীপ বলুন, আরও বিভিন্ন বিভিন্ন কোয়াসে বলুন, ফরেস্টের মাল বলুন, প্রত্যেকটা কোম্পানির মাল পুরো বড় বাজার রেটে পাবেন, পুরো কলকাতা বড় বাজার রেটেই পাবেন।
কলকাতার বড় বাজার রেট?
এই যে দেখতে পাচ্ছেন শালিমারের রজনী, শালিমারের বৈষ্ণবী, এই যে কোয়াসে ব্লু, এই যে মঙ্গলদ্বীপে মেরিগোল্ড, চন্দন, এই যে কাঁচা বেল শালিমার, এই বিভিন্ন কোম্পানি, বিভিন্ন কোম্পানি, যত রকম কোম্পানি দেখবেন, এই যে সাইকেলে সাইকেল রিদম আছে, গদুরি আছে, প্রত্যেকটা কোম্পানি আপনারা আমাদের পুরো বড় বাজার রেটে মাল পাবেন, যেটা কোনো বড় বাজার থেকে এক টাকাও বেশি না, কম হবে তো বেশি হবে না।
আচ্ছা, এটা কি আছে দাদা?
এটা Shalimar four in one hot item, শালিমারের ফোর ইন ওয়ানকে সবাই চেনে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আপনাদের কেনা পড়ছে সাতাশি টাকা, সাতাশি টাকা ডজন।
সাতাশি টাকা। আচ্ছা, সাতাশি টাকা। এমআরপি কি রয়েছে?
হ্যাঁ সাতাশি টাকা ডজন, এটা দশ টাকা বিক্রি। সবচেয়ে বড় শালিমারে যেটা আছে সবচেয়ে জিনিস, দু ডজন কিনলে এক প্যাকেট ফ্রি।
দু ডজন কিনলে?
হ্যাঁ আমাদের কাছে দু ডজন কিনলে আমরা একটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, এতে কত রয়েছে? এক ডজন,
এক ডজন, এক ডজন মানে বারোটা প্যাকেট রয়েছে, দশ টাকা।
একটা একটা প্যাকেট ফ্রি, সিঙ্গেল প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, একটা প্যাকেট ফ্রি, এক সিঙ্গেল ফ্রি। যেমন এটা হচ্ছে সাইকেল রিদম, এটা হট আইটেম,
আচ্ছা, এটা কি রয়েছে? আচ্ছা,
এটা হট আইটেম। এটা আপনাদের ডজন কেনা পড়ছে অষ্টআশি টাকা।
এগুলো অষ্টআশি টাকা।
হ্যাঁ, অষ্টআশি টাকা।
এমআরপি কি আছে?
এমআরপি যেমন দশ টাকা করে, এগুলো সব দশের টাকায় বিক্রি।
আচ্ছা, এগুলো আপনারা যা রেট দেবেন সেগুলো হচ্ছে কলকাতা বড় বাজারে রেটে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা,
আর যা ফি থাকবে পেটির মধ্যে যা থাকবে আমরা সেগুলো দিয়ে দেবো।
সব। আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে এনাদের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট ছাড়াও আপনারা ব্র্যান্ডেড প্রোডাক্ট পেয়ে যাবেন, মানে একই ছাদের তলায় বিভিন্ন ভ্যারাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আরো সব প্রোডাক্ট রয়েছে যেগুলো নাম আমরা এখন উল্লেখ করছি না, ভিডিওটা আর বড় করবো না। এখানে শালিমার রজনীগন্ধা রয়েছে, রিদাম রয়েছে, বিভিন্ন রকমের এখানে ধূপ রয়েছে। আচ্ছা, এখানে এবার আমি লোকেশনটা আমি জিজ্ঞাসা করে নেবো, যেটা অ্যাড্রেসটা একটুখানি বলে দিন, প্রপার অ্যাড্রেস।
হ্যাঁ, শ্যামপুর, শ্যামপুর লক্ষ্মীবাজার।
শ্যামপুর লক্ষ্মীবাজার।
হ্যাঁ, কেউ হাওড়া থেকে যদি আসে হাওড়া থেকে ট্রেন ধরবে, ট্রেন ধরে আপনাদের উলুবেড়িয়া স্টেশন, উলুবেড়িয়া স্টেশন থেকে যে কোনো গাদিয়ারা উলুবেড়িয়া বাস আছে, যে কোনো বাস ধরে লক্ষ্মীবাজার বললেই লাভিয়ে দেবে।
এটা হাওড়া থেকে যদি আসে কিভাবে আসবে? একদম ডিরেক্ট বাস এখানে নামিয়ে দেবে।
হ্যাঁ, বাস পুরো একদম রোডেতে লাভিয়ে দেবে।
আর বাগনান থেকেও আসা যায়?
হ্যাঁ, বাগনান থেকে আসা যায়, উপরন্তু আমাদের একটা বাগনানে কাউন্টার রয়েছে, যেটা অনেক দিনের পুরনো কাউন্টার, আমাদের নিজেদের কাউন্টার।
আচ্ছা
বাইরে থেকে যদি কেউ কেউ আসে ট্রেন পথ ওটা সুবিধা হবে, স্টেশনে পুরো লাগোয়া, পুরো স্টেশন।
আচ্ছা, ওখান থেকে বাগনান স্টেশন থেকে কালেকশন করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকেও কালেকশন করে নিতে পারে।
আচ্ছা, আপনাদের মোটামুটি যে ব্যবসা এরকম কতদিন হচ্ছে? মিনিমাম বারো তেরো বছর, বারো তেরো বছর হয়ে গেল।
মোটামুটি দু হাজার বারো থেকে, হ্যাঁ রানিং দু হাজার বারো থেকে দু হাজার রানিং।
বাহ
কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় তাহলে আমার মোবাইল নাম্বারটা হলো eight one zero one double five eight four five eight. এই নাম্বারে ফোন করলে আমি বাদবাকিটা গাইড করে নিতে পারবো।
বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা এই ভিডিও থেকে আপনাদের যে গাইডগুলো করলাম, এটা হচ্ছে আপনারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে নিজস্ব ব্র্যান্ড ক্রিয়েট করতে পারেন, হোলসেল করতে পারেন এবং রিটেল করার তো অফুরন্ত জায়গা রয়েছে। আর এর পাশাপাশি এখানে অনেক কিছু ভ্যারাইটিস আইটেম রয়েছে, যেমন মোমবাতি, আগরবাতি, আরও বিভিন্ন টাইপের আইটেম রয়েছে। সেক্ষেত্রে অন্য একদিন ভিডিও করব, বা এনারা আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে এনাদের বলবেন। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন suman guides. ধন্যবাদ।